আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। শুভ সন্ধ্যা সবাইকে। আজকে রান্না করব আমি রামেন। তার জন্য এখানে 3 প্যাকেট রামেন নিয়েছি আমি, আর নিয়েছি পানি, বলক তুলে নিয়েছি পানিটা। 3 প্যাকেটে যতটুকু পানি লাগবে আমি ততটুকুই নিয়েছি। পানিটা তোমাদের পরিমাণ মতোই দিবা তোমরা। এবার রামেনটা আমি সেদ্ধ করে নেব। একদম সিম্পলভাবে আমি রামেনটা রান্না করব। রামেন তো খেতে অনেক মজা লাগে, কিন্তু অনেক পাইছি। দেখো, তার জন্য আমি রামেনটা সেদ্ধ করে নেব। এবার সেদ্ধ করে নিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে রামেনের ভিতরে আসছিল শুকনা সবজি, সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। 3 প্যাকেটের সাথে আমি 3 প্যাকেট সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সেদ্ধ করে নেব, যেহেতু সবজিগুলো শুকনা তাই জন্য আমি এরকম করে নিয়ে নিলাম যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। একদম সিম্পলভাবে বানাচ্ছি। দেখো কত সুন্দর কালার, রামেনের ইটা দেওয়ার কারণে অত সুন্দর, সবজিটা দেওয়ার কারণে অত সুন্দর কালার আসছে। এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়া সস। তোমরা চাইলে এটা নাও দিতে পারো, লবণ দিয়ে দিতে পারো। আমি একটু সয়া সস দিলাম, সয়া সসটা দিলে খেতে ভালো লাগে। এবার তো আমার রামেনটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম তার মশলা, 3 প্যাকেট মশলা। দেখো জাস্ট একবার কালার হয় কি, খেতে অনেক পাইছি। ছোট বাচ্চাদের কোনো সময় ট্রাই করবে না এটা, কারণ অনেক পাইছি। দেখো কীরকম কালার হয়ে যায়। এই দেখো অনেক পাইছি পাইছি একটা কালার আসছে। আমি আর একটু জাল দিয়ে নেব। ও তার আগে একটু টমেটো সস দিয়ে দেব, দিলে খেতে আর একটু ভালো লাগবে। দেখো কি কালার আসছে, কালার দেখেই ভয় করছে, কিন্তু খেতে অনেক মজা লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে এই রামেনটা খেতে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। একদম সিম্পলভাবে রান্না করছি। তোমরা চাইলে এর ভিতরে ডিমও দিতে পারো, ডিম সেদ্ধ করে দিতে পারো, আবার হচ্ছে চিকেনও দিতে পারো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।